নমস্কার, আমি আচার্য শ্রী পলাশ ভট্টাচার্য। আজকে থেকে আমার এই চ্যানেলে প্রত্যেকদিন ধারাবাহিকভাবে দু হাজার পঁচিশ কোন রাশির কীরকম যাবে সেই ভিডিও আপলোড হবে। আপনারা প্রত্যেকে চ্যানেলে নজর রাখুন এবং আপনাদের যার যে রাশি সেই অনুযায়ী সে মিলিয়ে নিন। তবে এক্ষেত্রে একটি কথাই বলবো যে এই যে বার্ষিক রাশিফল প্রেডিকশন করা হয়, এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশন। এটা আপনার ক্ষেত্রে সমস্ত কথা, আপনি মেষ রাশির মানুষ, আপনি শুনছেন, আপনার বয়স, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার কর্মের গতি প্রকৃতি, তার সাথে সেটা কিন্তু ম্যাচ করবে। একটা দু চার বছরের বাচ্চার ক্ষেত্রে যে প্রেডিকশান, একটা সত্তর বছরের বৃদ্ধের ক্ষেত্রে সেই প্রেডিকশান নয়। একটা তিরিশ পঁয়ত্রিশ বছরের লোক বা একটা বাইশ তেইশ বছরের ছেলে মেয়ে যে চেষ্টা করছে চাকরি বাকরি বিবাহের, তার সাথে নিশ্চয়ই মিলবে না। তা এই জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা, তার সাথে সাথে এই যে বিষয়গুলো ম্যাটার করে তার উপর প্রেডিকশান ভ্যারি করে। এবং এটা যেহেতু একটা জেনারেল প্রেডিকশান, আপনার ক্ষেত্রে অবশ্যই এর কিছু না কিছু বিষয় মিলবে, আপনার সাথে মিলতে বাধ্য। কিন্তু ব্যক্তিগত হরোস্কোপের আপনার শুভ দশা, অন্তর্দশা, শুভ গ্রহের কম্বিনেশন থাকলে আপনার ক্ষেত্রে এই রেজাল্ট যে প্রেডিকশান আমি করব সেটা আরও বেশি অ্যাকুরেট হবে, আরও বেশি ভালো মিলবে। এবার যার গ্রহের অবস্থান খারাপ, জন্মছকে গ্রহের বলবত্তা কম, সে সম্পূর্ণ ভালো রেজাল্ট পাবে না। এই যে বার্ষিক রাশিফল, এটা সম্পূর্ণ গ্রহের ট্রানজিটের ওপর ডিপেন্ড করে হয় যে দু হাজার পঁচিশ সালে কোন গ্রহ কী পজিশনে রয়েছে, কিভাবে ফল দেবে। তা আপনার বাচ্চাটা সেই গ্রহগুলো যদি বলবান না হয় এবং আপনার দশা অন্তর্দশা যদি ম্যাচ না করে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বেনিফিট পাবেন না সেই ট্রানজিটের। আমি বারবারই বলি, ট্রানজিট তখনই ভালো ফল দেয় যখন জন্মছকে তার বলবত্তা থাকে। আজ যেটা বলবো, আমাদের রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি, মঙ্গলের রাশি, মঙ্গল অধিপতি যে রাশির মেষ রাশি এবং লগ্ন উভয়ের ক্ষেত্রে এই প্রেডিকশান। তা দু হাজার পঁচিশ এমনিতেও মঙ্গলের বছর, আপনাদের ক্ষেত্রে আপনাদের অধিপতি গ্রহই মঙ্গল, মঙ্গলের একটা বলবত্তা বা মঙ্গলের আশীর্বাদ আপনারা একটা পাবেন। তবে বছরের প্রথমেই মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের রাশি বা লগ্নের অধিপতি নিচস্থ হয়ে বছর শুরু হচ্ছে এবং দ্বাদশে আপনার রাহু, একাদশে শনি মার্গী অবস্থায় বছরের প্রথমার্ধে এপ্রিল মাস অবধি থাকছে। ধনস্থানে আপনাদের বৃহস্পতি থাকছে এবং সেই বৃহস্পতি মে মাসে থার্ড হাউসে চলে যাচ্ছে। এপ্রিলের মার্চের থেকে শনির মুভমেন্ট হচ্ছে, ট্রানজিট হচ্ছে, রাহু কেতু ট্রানজিট হবে। তা এই ক্ষেত্রে এই পুরো যে গ্রহগত অবস্থান তার উপর বেস করে আপনারা দু হাজার পঁচিশে যে সমস্ত ফলাফলগুলো পাবেন, যদি আপনাদের আমরা স্বাস্থ্যক্ষেত্রে কথা বলি, তাহলে স্বাস্থ্যের দিক থেকে মেষ রাশির দু হাজার পঁচিশ সাল ওভারঅল ঠিকঠাক, সেরকম কোনো সমস্যা নেই। ধনস্থান বছরের প্রথম দিকটা ধনস্থান ধনবৃদ্ধির যোগ রয়েছে। তারপরে আপনার বছরের শেষের দিকটা অর্থাৎ মে জুন মাস থেকেও এরকম নয় যে আপনার ধনবৃদ্ধি হবে না। প্রথম দিকটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চার মাস বিশেষ করে ধনভাগ্য বেশি শুভ। তারপরে তারপরের যে আট মাস সেটাও ধনভাগ্য শুভ, তবে তুলনামূলক কম। তবে আপনার আয় ভাব যথেষ্ট প্রবল থাকবে।
আনএক্সপেক্টেড আয় হওয়ার যোগ রয়েছে। মানে সেই ক্ষেত্রে আপনার আয় হবে, কিন্তু সঞ্চয়ের পরিমাণটা বছরের শেষের দিকে কিছুটা কমবে, ব্যয় ভাবটা যেহেতু আপনার বৃদ্ধি পাবে, ব্যয়ের পরিমাণ বাড়বে। তা সেই ক্ষেত্রে বৃহস্পতির যে শুভ ফল আপনি তার থেকে আপনার ভাই বোনের সাথে, বন্ধু বান্ধবের সাথে সুসম্পর্ক গড়ে ওঠার যোগ রয়েছে, আপনার পরাক্রম বৃদ্ধি পাবে। তবে যে সমস্ত জাতক জাতিকারা প্রেম সম্পর্কে জড়িত আছে তাদের কিন্তু এপ্রিল মাসের পর থেকে প্রেম জীবনে সংঘর্ষ তৈরি হওয়ার যোগ রয়েছে। এবং যে সমস্ত বিদ্যার্থীরা পড়াশোনা করছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, মানে দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম হোক, যারা পড়াশোনার সাথে যুক্ত আছে তাদের কিন্তু কনসেন্ট্রেশন প্রবলেম হবে এবং সিলি মিস্টেক হওয়ার যোগ রয়েছে। এবং তার সাথে সাথে যে সমস্ত মায়েরা সন্তান সম্ভব হওয়া, যারা সন্তান নিতে চাইছে, তারা খুব সাবধানতা অবলম্বন করবেন। এছাড়া বছরের প্রথম যে তিনটে চারটে মাস আমি বললাম, আয়ের ক্ষেত্রেও যথেষ্ট শুভ, আয়ভাব বাড়বে। কিন্তু মে মাস থেকে আপনাদের কিন্তু বিশেষ করে June, July, August, September, October এই চার পাঁচ মাস আপনার কিন্তু ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে। যদিও আপনাদের বছরটা শুরু হবে কিছু ব্যয়ের মধ্যে দিয়েই, দু হাজার চব্বিশেও আপনাদের ব্যয়ভাব প্রবলই ছিল, অর্থাৎ বিভিন্ন শখ আহ্লাদের জন্য ব্যয়, বিলাসবহুল জিনিস জন্য জিনিসের জন্য, গেজেটের জন্য অনেক টাকা ব্যয় হয়েছে, বিভিন্ন ইলেকট্রনিক্স গেজেট খারাপ হয়েছে অনেকে, তার জন্য ব্যয় করতে হয়েছে, বা শখ পূরণের জন্য, ভ্রমণের জন্য খরচা হয়েছে। দু হাজার পঁচিশ সালে জুন জুলাই এই যে সময়গুলো, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, এই সময় আপনাদের কিছু ব্যয় হবে। বিশেষ করে মেডিকেল গ্রাউন্ডে কিছু ব্যয় হওয়ার যোগ আছে, কিছু ধর্মস্থানে ভ্রমণের যোগ আছে, ঠিক আছে। এবং যারা বিশেষ করে বাইরে যেতে চাইছেন, বাইরে কাজের জন্য সেটেল হতে চাইছেন, রাজ্যের বাইরে বিদেশে, তাদের কিন্তু অবশ্যই ভালো বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। এবং এপ্রিল মে এই সময়ের পর থেকে আপনাদের কিন্তু আনএক্সপেক্টেড আয়েরও যোগ আছে, কিছু ফাটকা আয়েরও যোগ আছে। অর্থাৎ ওভারঅল আপনাদের আয় উন্নতি, বিদেশ যাত্রা সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু দু হাজার পঁচিশে অনেক অপরচুনিটি আসছে। যাতে দু হাজার পঁচিশ আপনার ভালো কাটে তার জন্য প্রত্যেক দিন প্রত্যেক দিন হনুমান চালিসার পাঠ করুন, প্রত্যেক দিন হনুমান চালিসার পাঠ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।